Hi friends, welcome to Knowledge View Point. সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আজ আলোচনা করব, সেটা হলো physical quantities, measurement, units and dimension, ভৌত রাশি, তার পরিমাপ পদ্ধতি, একক ও মাত্রা। এই চ্যাপ্টারটা ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্সের ফার্স্ট অধ্যায়। তো যারা ক্লাস 9-এর ক্যান্ডিডেট দেখছো তাদের জন্য তো এটা ইম্পর্টেন্ট, তাদের ক্লাসের ডেলি যে স্টাডি, তাদের যে সিলেবাস আছে এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই সঙ্গে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য বা চাকরির প্রার্থী যারা, তারা যারা প্রিপারেশন নিচ্ছ, তারা যদি দেখে থাকো তাদের জন্য এটা আরো বেশি ইম্পর্টেন্ট। কোনো পরীক্ষায় কিন্তু এখান থেকে 1-2 মার্ক বা 3 মার্ক থাকে, এটা এতটা একটা ইম্পর্টেন্ট কিন্তু চ্যাপ্টার এটা। ওকে, তো যাই হোক, তোমরা যারা এখন পড়াশোনা করছো ঠিক আছে, বাট ফিউচারে যখন তোমরা চাকরি প্রিপারেশনে বসবে, ভবিষ্যতে যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু তোমাদের বিষয়গুলো মনে থাকবে, তোমাদের আলাদা করে সেই প্রিপারেশনটা লাগবে না। ওকে, তো যাই হোক, তোমাদের এই চ্যাপ্টারের মধ্যে যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আজ আলোচনা করব। যে ভৌত রাশি কাকে বলে, তাহলে ভৌত রাশি কাকে বলে, ভৌত রাশির প্রকারভেদ কত প্রকার ও কি কি, সেই সঙ্গে প্রত্যেকটা প্রকারভেদের যে উদাহরণ আছে সেগুলো বলবো। সেই সঙ্গে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আছে যেগুলো এক্সেপশনাল কোশ্চেন, যেগুলো থেকেই তোমাদের কোশ্চেনগুলো থাকে, সে ক্লাস 9-এর হোক বা কম্পিটিটিভ এক্সামের জন্যই হোক। তাহলে সেক্ষেত্রে আমরা সেই যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আলোচনা করব, যাতে তোমাদের যে সহজ ট্রিক, যে মেথডগুলো আছে সেগুলোর সাহায্যে আমরা পড়ানোর চেষ্টা করবো, যাতে খুব সহজে তোমাদের বিষয়গুলো মনে থাকে। তো প্রথমেই বলবো দেখো সংজ্ঞা বা ডেফিনেশন, যে ভৌত রাশি কাকে বলে। পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে ভৌত রাশি বলে। পরিমাপ করা যায় এরকম যে কোনো যে প্রাকৃতিক বিষয়গুলো আছে সেগুলোকেই আমরা ভৌত রাশি বলে থাকি। যেমন যে বিষয়গুলো আমরা পরিমাপ করি, সাধারণত দেখবে যে কোনো জিনিসের আমরা দৈর্ঘ্য পরিমাপ করি, কোনো জিনিসের ভর পরিমাপ করি, কোনো জিনিসের সময় পরিমাপ করি। আবার কোনো পদার্থ বা কোনো বিষয়বস্তু বা আমাদের বডি টেম্পারেচার যেটা উষ্ণতা পরিমাপ করি, উচ্চতা, যে কোনো জিনিসের আমরা একটা উচ্চতা পরিমাপ করি, তারপর বল পরিমাপ করি যেটা ফোর্স, কার্য যেটা পরিমাপ করি, ইটিসি। তাহলে এই যে যে বিষয়বস্তুগুলো, এই যে যে প্রাকৃতিক বিষয়গুলো যেগুলোকে আমরা পরিমাপ করতে পারি, এগুলোই হলো এক একটা ভৌত রাশি। তাহলে তোমাকে যদি বলা হয় যে এক পাত্র যদি জল দেওয়া হয়, যে এই পাত্রে জল আছে, ওকে, তাহলে এই জল এইটা কি ভৌত রাশি? এইটা কিন্তু ভৌত রাশি নয়। ভৌত রাশি কি? এই জলের কি পরিমাপ করা হয়? একটা পাত্রে জল আছে, এই জলের আয়তন পরিমাপ করা হয়, 1 লিটার, 2 লিটার না 3 লিটার। তাহলে এই যে যে একটা পাত্রে জল আছে, জলের যে আয়তন পরিমাপ করা হয়, এই আয়তন, এইটা হলো জলের ভৌত রাশি। ওকে, এইটা ভৌত রাশি। জল কিন্তু নিজে ভৌত রাশি নয়, জলের আমরা কি পরিমাপ করব? আয়তন। তাহলে জলের আয়তনটা ভৌত রাশি। ওকে, সেই সঙ্গে এই জলের কি পরিমাপ করা যেতে পারে? একটা ভর পরিমাপ করা যেতে পারে। তাহলে এই জলের ভর আমরা পরিমাপ করতে পারি, তাহলে এই ভর সেটা কিন্তু ভৌত রাশি। জল নিজে ভৌত রাশি নয়, আমরা জলের কি পরিমাপ করব? আয়তন, ভর, তাহলে সেটা হলো ভৌত রাশি। সেই সঙ্গে ধরে নাও যদি তোমাকে যদি একটা ইট দেওয়া হয়, তাহলে এই ইটের কি কি পরিমাপ করতে পারবে? দেখো, ইটের একটা দৈর্ঘ্য আছে, সে দুটো দৈর্ঘ্য পাবে, একটা লম্বা আর একটা প্রস্থ।
সে লম্বা দৈর্ঘ্য হোক আর প্রস্থ হোক, দুটো একই জিনিস, সেটা হলো দৈর্ঘ্য। তাহলে এই একটা ইটের তুমি দৈর্ঘ্য পরিমাপ করতে পারবে। সেই সঙ্গে কি পরিমাপ করতে পারবে? এই ইটের যে উচ্চতাটা আছে সেই উচ্চতা পরিমাপ করতে পারবে। আর এই ইটটার কি একটা ভর পাবে তুমি, যে 1 কেজি 2 কেজি না 3 কেজি ওয়েট, তাহলে সেই ভর পরিমাপ করতে পারবে। তাহলে একটা ইটের আমরা কি কি পরিমাপ করতে পারছি? দৈর্ঘ্য, উচ্চতা, ভর, দৈর্ঘ্য, ভর, উচ্চতা। তাহলে এই দৈর্ঘ্য, ভর, উচ্চতা এগুলো হলো রাশি বা ভৌত রাশি বা ফিজিক্যাল কোয়ান্টিটি। ওকে, এই ইট এইটা কিন্তু ভৌত রাশি নয়। আমরা ইটের কি কি পরিমাপ করতে পারি? যে বিষয়গুলো হলো দৈর্ঘ্য, ভর, উচ্চতা, এগুলো হলো ভৌত রাশি। বাট ইট নিজে কিন্তু ভৌত রাশি না, এটা একটা পদার্থ, ওকে, বা এটা একটা এলিমেন্ট। মানুষের ক্ষেত্রে এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। দেখো, আবেগ, ভালোবাসা, গন্ধ, বর্ণ, ধর্ম, মন্দ লাগা, এই যে যে বিষয়গুলো, এগুলো কিন্তু কন্টিনিউ মানুষের জীবনে ঘটে থাকে। এইগুলো কিন্তু পরিমাপ করা যায় না, এগুলো কিন্তু প্রকৃতিতে আছে বর্তমান, কিন্তু এগুলো কিন্তু পরিমাপযোগ্য নয়। ওকে, এগুলো পরিমাপযোগ্য নয়, তাই এগুলো ভৌত রাশি নয়। ওকে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যেগুলো পরিমাপ করতে পারবো সেগুলোকেই ভৌত রাশি বলবো, যেগুলো পরিমাপ করা যায় না সেগুলোকে ভৌত রাশি বলা হয় না। এইবার এই ভৌত রাশি হলো দুই প্রকার, দুভাগে ভাগ করা হয় ভৌত রাশিকে। একটা হলো স্কেলার রাশি, একটা হলো ভেক্টর রাশি। এবার স্কেলার রাশি কাদের বলা হয়? যে সমস্ত রাশির অর্থ সম্পূর্ণ করার জন্য শুধু মান বসালেই হয় বা শুধু মান দিয়ে তার অর্থ সম্পূর্ণ হয়, তাদেরকে আমরা বলবো স্কেলার রাশি। শুধু মান আছে কিন্তু যার দিক বা অভিমুখ নেই, যে মানটা কোনো নির্দিষ্ট অভিমুখে কাজ করে না, ওকে, শুধু মান আছে কোনো দিক বা অভিমুখ নেই, তাদের বলে স্কেলার রাশি। আর ভেক্টর রাশি কাদের বলা হয়? যাদের মান আছে সেই সঙ্গে দিক বা অভিমুখ আছে, একটা নির্দিষ্ট মান একটা নির্দিষ্ট অভিমুখে কাজ করে, তো সেটাকেই বলা হয় বা তাদের বলবো আমরা ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশির উদাহরণগুলো কি আছে সেগুলো আমরা দেখে নেব। আমরা স্কেলার রাশি কোনগুলো পাচ্ছি? দৈর্ঘ্য, ভর, সময়, এগুলো হলো স্কেলার রাশি। কোনো বস্তুর যদি দৈর্ঘ্য পরিমাপ করা হয় সেটা স্কেলার রাশি হয়। মানে কোনো বস্তুর দৈর্ঘ্য যখন বলবো আমরা তখন তার শুধু মান দিয়ে ছেড়ে দিলেই হয়, সেই সঙ্গে এককটা লিখতে হয়, কিন্তু কোন দিকে কত দৈর্ঘ্য সেটা কিন্তু লিখতে হয় না, উত্তর দিকে, দক্ষিণ দিকে না পূর্ব দিকে, যার কোনো দিক উল্লেখ করতে হয় না। ওকে, কোনো বস্তুর ভর যখন পরিমাপ করব তখনও শুধু আমরা ভরের মান পাবো, ভর কোন অভিমুখে কাজ করে সেটার কোনো প্রয়োজনীয়তা নেই, সময় কোন দিকে কাজ করে, ওকে, এইটা কিন্তু প্রয়োজন হয় না। তাহলে ধরে নাও একটা ইটের যদি বলি তোমাদেরকে একটা ইট দেওয়া হয়, তাহলে ইটের যদি আমরা দৈর্ঘ্য বলি এটা, সেটা যদি 15 সেমি হয়, তাহলে আমরা ইটের যে দৈর্ঘ্য সেটা আমাকে বলতে হলো না যে ইটের উত্তর থেকে দক্ষিণ দিকে না পূর্ব থেকে পশ্চিম দিকে দৈর্ঘ্যটা 15 সেমি, শুধু ইটের দৈর্ঘ্য কত 15 সেমি, কমপ্লিট, অর্থ সম্পূর্ণ হলো। এই জন্য দৈর্ঘ্যের কিন্তু কোনো দিক নেই, দিক নেই, শুধু মান আছে, তাই দৈর্ঘ্য হলো একটা স্কেলার রাশি। ঠিক সেরকম এই ইটের যদি তোমাকে ভর পরিমাপ করতে বলা হয় তাহলে ভর কত হবে? ধরে নাও 2 কেজি। তাহলে ইটের যদি 2 কেজি ভর হয় তাহলে এই 2 কেজি কোন দিকে, ওপরের দিকে নাকি নিচের দিকে কাজ করছে, এটা কি কোনো ব্যাপার আছে না? এই 2 কেজি ভর কি পূর্ব দিকে না পশ্চিম দিকে কাজ করছে, এরকমও কিন্তু কোনো ধারণা নেই। ওকে, তাহলে শুধু ইটের ভর আমরা জানি 2 কেজি, এটা কোনো নির্দিষ্ট দিকে কাজ করে না, এই জন্য ভর একটা স্কেলার রাশি, ভেক্টর রাশি নয়। ভেক্টর রাশির উদাহরণগুলো কি হবে দেখো, বল, বেগ, ত্বরণ, সরণ, তড়িৎ বিভব, আরো অনেক আছে, জাস্ট কয়েকটা উদাহরণ দিলাম। যে বল হলো একটা ভেক্টর রাশি, বেগ একটা ভেক্টর রাশি, ত্বরণ একটা ভেক্টর রাশি, সরণ ভেক্টর রাশি, তড়িৎ বিভব, এগুলো ভেক্টর রাশি। কেন এগুলো ভেক্টর রাশি? বলের মান আছে, সেই সময় ওই নির্দিষ্ট মান একটা নির্দিষ্ট অভিমুখে কাজ করে, মানে এর মান অভিমুখ দুই আছে। বল এটা একটা ভেক্টর রাশি, ধরে নাও এটা একটা কাঠের ব্লক বা একটা কাঠের টুকরো আছে, এই টুকরোর উপর একটা এফ বা ফোর্স প্রয়োগ করা হলো, বল প্রয়োগ করা হলো, কাঠের টুকরোটা এ বিন্দুতে আছে। এবার যখন আমরা বল প্রয়োগ করব তখন কাঠের টুকরোটা সরে আসবে, সরে এইখানে চলে আসবে। কাঠের টুকরোটা চলে আসলো কোথায়? বি বিন্দুতে। তাহলে দেখো কাঠের টুকরোটার উপর বল প্রয়োগ করা হয়েছে, এই বল কাজ করেছে কোন দিকে? এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে। ওকে, বস্তুটা এইখানে ছিল, এইখানে এসছে, তাহলে এ থেকে বি এর দিকে সরে গেছে। এই এফ বল যখন বস্তুর উপর কাজ করলো তাহলে তার অভিমুখটা প্রকাশ করা হবে যে এ থেকে বি এর দিকে বলটা কাজ করছে। তাহলে এই অভিমুখটা আমরা এই তীর চিহ্ন দিয়ে প্রকাশ করি। ভেক্টর রাশির ক্ষেত্রে অভিমুখ আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। রাশির উপরে এফ এর উপরে আমরা তীর চিহ্ন দিলে সেটা অভিমুখ হয়ে যাবে, আর আমরা এ থেকে বি যদি দিই তাহলে অভিমুখটা এ টু বি। ওকে, তাহলে আমরা যদি এখানে 5 নিউটন বল প্রয়োগ করে থাকি তাহলে আমরা সেটাকে প্রকাশ করব 5 নিউটন বল প্রয়োগ করা হচ্ছে এবং সেটা ভেক্টর রাশির চিহ্ন থাকবে এইভাবে, এফ এর মান বা এ থেকে বি, এটা দিলেই হয়ে যাবে কিন্তু যে ভেক্টর রাশি এবং সেই বলটা কোন দিক থেকে কোন দিকে কাজ করছে। তাহলে এইভাবে কিন্তু আমরা অভিমুখ কাজ করে কিছু কিছু রাশির সঙ্গে, সেগুলোকে আমরা বলবো মানে ভেক্টর রাশি, যাদের মান আছে সেই সঙ্গে অভিমুখ আছে। খুব ইন্টারেস্টিং একটা বিষয়, যে ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি বললাম যে যে কোশ্চেনগুলো তোমাদের ক্লাসে আসতে পারে বা চাকরির বিভিন্ন পরীক্ষায় আসতে পারে, সেই বিষয়টা তোমাদেরকে এখনই মনে রাখতে হবে। দেখো, যেমন ধরে নাও তড়িৎ প্রবাহ মাত্রা, এর কিন্তু মান আছে, সেই সঙ্গে দিক বা অভিমুখ দুটোই আছে। ওকে, কিন্তু দুটো জিনিস থাকা সত্ত্বেও এ কিন্তু ভেক্টর নয় বা ভেক্টর রাশি নয়, এটা কি হবে? স্কেলার রাশি। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট। ঠিক সেরকম চাপ, এরও কিন্তু মান ও অভিমুখ দুই আছে, এ ভেক্টর রাশি নয়, এও হলো স্কেলার রাশি। এগুলো কিন্তু বিকল্প এবং ইম্পর্টেন্ট ইনফরমেশন, এগুলোই কিন্তু পরীক্ষায় আসে। যে পরীক্ষায় দিয়ে দেবে তড়িৎ প্রবাহ মাত্রা স্কেলার না ভেক্টর, তড়িৎ প্রবাহ মাত্রা মান অভিমুখ থাকলেও এ ভেক্টর নয়, এটা হলো স্কেলার রাশি। সেই রকম চাপ, এর মান অভিমুখ থাকলেও ভেক্টর রাশি নয়, এটা হলো স্কেলার রাশি। দেখো দ্রুতি এটা একটা ভৌত রাশি, বেগ এটা একটা ভৌত রাশি। এই দুটো ভৌত রাশি পরিমাপ করার জন্য যে একক, সেই একক দুজনেরই এক। এস পদ্ধতিতে মিটার পার সেকেন্ড, এটাও মিটার পার সেকেন্ড বা কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ কিলোমিটার পার ঘন্টা যেটা একক, দুইজনের একক একই, কিন্তু দ্রুতি হলো স্কেলার রাশি আর বেগ হলো ভেক্টর রাশি। দ্রুতি শুধু মান আছে এই জন্য এটা স্কেলার রাশি, বেগ এর কিন্তু মান অভিমুখ দুই আছে এই জন্য কিন্তু এ ভেক্টর রাশি, যদিও দুইজনের একক পরিমাপ করা একক কিন্তু একই। এই জন্যই দ্রুতি একটা ধরে নাও 5 কিলোমিটার পার আওয়ার এই বেগ নিয়ে একটা ব্যক্তি যে কোনো দিকে যেতে পারে। ওকে, যে কোনো দিকে যেতে পারে, সেটা দ্রুতি। কিন্তু যখন বেগ বলবো আমরা যে একটা গাড়ি যে পার আওয়ার এই বেগ নিয়ে একটা গাড়ি এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে যাচ্ছে, তাহলে এর কিন্তু একটা নির্দিষ্ট অভিমুখ আছে, সেটা হলো বেগের। এই জন্য বেগ ভেক্টর রাশি, দ্রুতি স্কেলার রাশি। ফিজিক্যাল কোয়ান্টিটিস এই চ্যাপ্টারটা জাস্ট আমরা ইনিশিয়াল করলাম আর জাস্ট শুরু করলাম। এর পার্ট 1 যে ক্লাস সেটা আজ করলাম, এরপরে পার্ট 2 আসবে, সেখানে বিভিন্ন রাশির একক থাকবে, একক পরিমাপ পদ্ধতি থাকবে, কি করে পরিমাপ করতে হয় ফিজিক্যাল কোয়ান্টিটিসগুলো সেইভাবে। তো যাই হোক, আজকের ক্লাস দেখার পরে তোমরা যারা আগ্রহী আমার কোচিং সেন্টারে আসতে চাও অফলাইন ব্যাচের জন্য, তোমরা অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারে 7001797934, অবশ্যই কন্ট্যাক্ট করবে। খুব শীঘ্রই নতুন ব্যাচ আমাদের শুরু হতে চলেছে সায়েন্স ক্লাসের জন্য, অবশ্যই তোমরা যোগাযোগ করবে, আমরা নতুন ব্যাচ সেশন টাইম টেবিল সব শিডিউল করে নেবো। ওকে, তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, যতটা পারো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো। নাম্বার অফ ক্যান্ডিডেট হলে একটা কম্পিটিশন বাড়ে, নিজেদের মধ্যে যে একটা ইভ্যালুয়েশন মানে যাচাই, ক্যান্ডিডেটদের মধ্যে কে কেমন পড়াশোনা করছে সেটা যাচাই করতে আমাদের সুবিধা হয়। ওকে, তো যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।